ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অনুপাত ও শতকরা এই অধ্যায়ের কিছু মৌলিক বিষয় আমি তোমাদের শিখাবো, খুব গুরুত্বপূর্ণ বিষয়। লক্ষ্য করো, পৃষ্ঠা নং তেতাল্লিশ বইয়ে কিন্তু আছে, আলোচনা করি আমরা। সরল অনুপাত, লঘু অনুপাত, গুরু অনুপাত, একক অনুপাত, ব্যস্ত অনুপাত, মিশ্র অনুপাত। ঠিক আছে, আমরা শুরু করে দিই। সরল অনুপাত। সরল অনুপাত যে অনুপাতের দুটি রাশি থাকে, যে অনুপাতে দুটি রাশি থাকে তাকে বলে কি? সরল অনুপাত। যেমন এখানে বলতে পারি তিন অনুপাত পাঁচ, আবার বলতে পারি পাঁচ অনুপাত কত? তিন, বলা যায় না? যাই তো। তাহলে এই তিনকে বলবো পূর্ব রাশি, তিনকে বলবো পূর্ব রাশি, আবার এই পাঁচকে বলবো
উত্তর রাশি,
উত্তর রাশি। এখানে এই পাঁচকে বলবো পূর্ব রাশি,
পূর্ব রাশি, তিনকে বলবো উত্তর রাশি,
এই তিনকে বলবো উত্তর রাশি। আমরা কি শিখলাম? আবার শিখি, যে অনুপাতের যে অনুপাতের দুটি রাশি থাকে তাকে বলে কি? সরল অনুপাত।
অনুপাত।
ক্লিয়ার? ঠিক আছে। তাহলে এই তিনকে বলা হয় লব, পূর্ব রাশি, পাঁচকে বলা হয় হর, উত্তর রাশি। আবার এখানে এই পাঁচকে বলা হয় কি? পূর্ব রাশি বা লব, আর তিনকে বলা হয় উত্তর রাশি বা হর।
হর।
বুঝছো না বুঝো নাই? আচ্ছা, এখন লঘু অনুপাত। লঘু অনুপাত, তা লঘু মানে একটু কম কম মনে হচ্ছে, কোনটা কম?
স্যার, পূর্ব রাশি
পূর্ব রাশি। যে অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশির চেয়ে ছোট, যে অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশির চেয়ে ছোট মানে ছোট, তাকে বলা হয় কি?
ছোট, রাশি উত্তর রাশি থেকে ছোট তাকে লঘু অনুপাত। লঘু
লঘু অনুপাত। গুড। বলতে পারি তিন অনুপাত পাঁচ, এটা কি? লঘু অনুপাত। ঠিক আছে, কি শিখলাম? যে অনুপাতের উত্তর রাশি থেকে পূর্ব রাশি কম তাকে বলা হয় কি?
লঘু অনুপাত।
লঘু অনুপাত। ঠিক আছে, অর্থাৎ যে অনুপাতের পূর্ব রাশির মান কম উত্তর রাশির মান বেশি তাকে বলা হয় কি? লঘু অনুপাত। গুরু অনুপাত। গুরু গুরু যে অনুপাতের যে অনুপাতের পূর্ব রাশি পূর্ব রাশি উত্তর রাশির চেয়ে বড় তাকে বলা হয় কি?
যে অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশির চেয়ে উত্তর রাশির চেয়ে বড় তাকে লঘু এই গুরু।
গুরু অনুপাত। যেমন বলতে পারে কি পাঁচ অনুপাত তিন। আবার শিখি, যে অনুপাতের পূর্ব রাশির মান বড় উত্তর রাশির মান ছোট তাকে বলে কি?
মান ছোট তাকে গুরু অনুপাত।
গুরু অনুপাত। ক্লিয়ার?
জি স্যার।
গুড। তারপর কি আছে?
একক অনুপাত।
একক
অনুপাত।
অনুপাত।
যে সরল অনুপাতে অনুপাতের পূর্ব রাশি ও উত্তর রাশি সমান
যেমন যে সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি উভয় সমান, যেমন দশ অনুপাত দশ, এটাকে লেখা যায় এক অনুপাত এক,
পাঁচ দশ অনুপাত দশ দশ
জি স্যার।
অথবা পনেরো অনুপাত পনেরো।
নাকি? হ্যাঁ লেখা যায়।
জি স্যার।
জি স্যার।
এটা কি দেখো দশ অনুপাত দশ, এটা ভাগ করলে কি এক
এক
জি স্যার।
অনুপাত এক। আবার কি লেখা যায় পনেরো অনুপাত কত
পনেরো।
পনেরো
পনেরো, লেখা যায় কি এক অনুপাত কত এক।
এক।
ক্লিয়ার? বুঝছো না বুঝো নাই? তাহলে কি শিখলাম?
বুঝছি।
যে অনুপাতের পূর্ব রাশি আর উত্তর রাশির মান সমান তাকে বলে কি একক অনুপাত।
সমান সে অনুপাতকে একক অনুপাত বলে।
অনুপাত।
একক অনুপাত।
অনুপাত।
ক্লিয়ার? এটাকে ভাগ করলে কি দেখো দশ অনুপাত দশ, লব এবং হরকে দশ দ্বারা ভাগ করলে কি হয় এক অনুপাত এক। আবার পনেরো অনুপাত পনেরো, লব এবং হরকে যদি আমরা পনেরো দ্বারা ভাগ করলে কি হয় এক অনুপাত এক।
এক।
বুঝছো না বুঝো নাই?
বুঝছি।
কোনো সমস্যা নাই।
না স্যার।
ব্যস্ত অনুপাত কি শিখবো?
ব্যস্ত অনুপাত।
ব্যস্ত
অনুপাত।
অনুপাত। তাহলে তিন অনুপাত পাঁচ এর ব্যস্ত অনুপাত চেঞ্জ হবে, পরিবর্তন হবে।
অনুপাত
তিন অনুপাত পাঁচ, তা কি হবে? পাঁচ অনুপাত তিন।
পাঁচ অনুপাত তিন। সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি এবং উত্তর রাশিকে পূর্ব রাশি হলে ব্যস্ত অনুপাত
বুঝছো না বুঝো নাই? হ্যাঁ, তাহলে এই এই তিন অনুপাত পাঁচ অবশ্যই সরল অনুপাত, কেন? দুইটা রাশি আছে। তাহলে এই সরল অনুপাতের এই রাশিগুলি চেঞ্জ হবে, তাহলে এই পূর্ব রাশি হবে কি উত্তর রাশি, উত্তর রাশি হবে কি পূর্ব রাশি, তাকে বলা কি ব্যস্ত অনুপাত।
আর উত্তর পূর্ব রাশি। ব্যস্ত অনুপাত।
বুঝছো না বুঝো নাই?
বুঝছি স্যার।
মিশ্র অনুপাত।
মিশ্র অনুপাত একাধিক সরল অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফলকে পূর্ব রাশি এবং উত্তর রাশির গুণফলকে উত্তর রাশি বলে।
আচ্ছা, তাহলে এখানে আমরা বলতে পারি দুই অনুপাত তিন একটা সরল অনুপাত, আবার কি বলো তিন
তিন
তিন অনুপাত পাঁচ।
অনুপাত পাঁচ একটা কি সরল অনুপাত।
পাঁচ সরল অনুপাত।
দুইটা সরল অনুপাতের উত্তর রাশি পূর্ব রাশিগুলোর গুণফল পূর্ব রাশি, উত্তর রাশির গুণফল কি উত্তর রাশি হলে যে অনুপাত হয় সেটা কি মিশ্র অনুপাত। ক্লিয়ার? আচ্ছা, তাহলে কি হবে এখানে পূর্ব রাশি কি আছে?
জি স্যার।
পূর্ব পূর্ব রাশিগুলোর গুণফল, পূর্ব
দুই রাশিগুলোর
রাশিগুলোর গুণফল
রাশিগুলোর গুণফল,
গুণফল তিন গুণ দুই গুণ তিন ইকুয়াল টু
পূর্ব রাশিগুলোর কি
ফল দুই গুণ
গুণফল দুই গুণ তিন ইকুয়াল টু ছয়।
গুণফল কত? দুই গুণ কত? তিন,
তিন।
তিন ইকুয়াল টু ছয়।
কত হবে? ছয়।
ছয়।
আবার উত্তর উত্তর
উত্তর রাশিগুলোর গুণফল রাশিগুলোর গুণফল
রাশিগুলোর গুণফল তিন গুণ পাঁচ।
রাশিগুলোর গুণফল কত?
গুণফল
তিন গুণ পাঁচ
তিন গুণন পাঁচ
তিন গুণ পাঁচ পনেরো।
পনেরো।
পনেরো। আবার খেয়াল করো, তাহলে মিশ্র অনুপাত দুইটি সরল অনুপাতের দুই বা ততোধিক সরল অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফল হবে কি পূর্ব রাশি, আবার উত্তর রাশিগুলোর গুণফল কি হবে উত্তর রাশি।
উত্তর রাশি
ধরে যে অনুপাত তৈরি করা হয় তাকে বলা হয় কি মিশ্র অনুপাত।
তাকে মিশ্র
তাহলে লিখতে পারি সুতরাং মিশ্র অনুপাত, মিশ্র অনুপাত কি হবে?
অনুপাত
ছয় অনুপাত কত? পনেরো। তাহলে ভাগ যায় কত দ্বারা? তিন দ্বারা। কত বলো তো?
তিন আর ওটাও তিন দিয়া আর
তিন দুগুণে ছয়,
তিন দুগুণে ছয়,
তিন পাঁচা পনেরো,
তিন পাঁচা পনেরো,
তিন পাঁচা কত? পনেরো। তাহলে কত হলো? দুই অনুপাত কত?
তিন।
পাঁচ। এটা বলে কি মিশ্র অনুপাত।
মিশ্র অনুপাত।
কথা কি বুঝছে না বুঝে নাই?
বুঝছি স্যার।
কোনো সমস্যা আছে?
না স্যার।
আছে?
না।
নাই। তাহলে কি হলো? দুই অনুপাত তিন আর তিন অনুপাত পাঁচ, দুইটা সরল অনুপাতের দুই বা ততোধিক, দুই বা ততোধিক সরল অনুপাতের পূর্ব রাশিগুলোর গুণফল পূর্ব রাশি আর উত্তর রাশিগুলোর গুণফল উত্তর রাশি ধরে ধরে যে অনুপাত পাওয়া যায় তাকে বলা হয় কি তোমার মিশ্র অনুপাত।
উত্তর
কথা কি বুঝছে না বুঝে নাই?
বুঝছি স্যার।
বুঝছি স্যার।
ক্লিয়ার?
ক্লিয়ার।
বুঝছে না বুঝে নাই?
বুঝছি স্যার।
ওকে, আচ্ছা, তাহলে আমরা এখন আমরা একটা একটা অঙ্ক করে উদাহরণ তিন।
ওকে।
এখন একটা অঙ্ক করাবো।
খালি বইয়ে কিছু জিজ্ঞেস।
এখন লক্ষ্য করো যে উদাহরণ তিন, প্রদত্ত সরল অনুপাতগুলোর মিশ্র অনুপাত নির্ণয় করো। তাহলে এখানে আছে একটা, দুইটা, তিনটা আছে সরল অনুপাত। কটা আছে?
তিনটা।
তিনটা। ঠিক আছে, সমাধান করি, কি লিখতে পারি?
সমাধান।
অনুপাত
কি প্রদত্ত, প্রদত্ত কি সরল
সরল সরল অনুপাতগুলো সরল
অনুপাত
গুলোর মিশ্র অনুপাত
না গুলোর, গুলোর কি হবে বলতো? পূর্ব রাশিগুলো
পূর্ব রাশি রাশি
পূর্ব রাশিগুলোর গুণফল,
গুলোর গুণফল, পূর্ব
রাশিগুলোর গুণফল
রাশিগুলোর গুণফল
পূর্ব রাশিগুলো
গুণফল
গুণফল
গুলোর
গুণফল
গুণফল কত বলো? পাঁচ গুণন
পাঁচ গুণ চার
পাঁচ গুণন চার গুণন তিন
চার গুণন তিন ইকুয়াল টু ষাট,
পাঁচ গুণন চার গুণ কত?
চার গুণন তিন
তিন গুণ
ষাট,
তিন।
ষাট
ষাট,
ঠিক আছে, কত হয়?
ষাট।
ষাট। তারপরে
উত্তর রাশিগুলোর
এবং উত্তর রাশিগুলোর
উত্তর
গুণফল।
গুণফল
রাশিগুলোর
গুণফল
গুলোর গুণফল কত বলো?
সাত গুণ নয় গুণন দুই একশো ছাব্বিশ ছাব্বিশ।
সাত গুণ নয় গুণন দুই কত হয়? একশো ছাব্বিশ। সুতরাং
নির্ণয় মিশ্র
মিশ্র
অনুপাত
অনুপাত কত? ষাট অনুপাত একশো ছাব্বিশ।
ষাট অনুপাত একশো ছাব্বিশ ছাব্বিশ।
ঠিক আছে, তাহলে নিচে দেখা যায় পুরোটা?
জি স্যার। না স্যার।
না স্যার,
আচ্ছা, বুঝতে না বোঝা নাই? ক্লিয়ার? এটা হলো আমরা এটা এখন কি কি করব?
কাটাকাটি করব।
কাটাকাটি করবো।
কাটাকাটি করব। আচ্ছা, এখানে করে আমরা উপরে কত? ষাট, নিচে একশো, দেখা যায়?
স্যার ওই পাশে দেখা যায় না।
দেখা যায়? হ্যাঁ, দেখা যায় এখন?
না স্যার, দেখা যায়।
এটা দেখা যায়?
স্যার, এতটুকু দেখা যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন বুঝছো না বুঝো নাই?
বুঝছি স্যার।
আমরা এখন কি করব? এটা আবার আবার খেয়াল করো, আবার খেয়াল করো। তাহলে আমরা প্রদত্ত সরল অনুপাতগুলোর মিশ্র অনুপাত নির্ণয় করো। এখানে তিনটা সরল অনুপাত আছে, আমরা লিখছি প্রদত্ত সরল অনুপাতগুলো, এই তিনটার পূর্ব রাশিগুলোর গুণফল পাঁচ গুণন চার গুণন তিন কত হলো? ষাট।
ষাট।
আবার উত্তর রাশিগুলোর গুণফল সাত গুণন নয় গুণন দুই কত হলো? একশো ছাব্বিশ।
একশো
মিশ্র অনুপাত কত? এটা হলো। এখন আমাদের এটা একটু দেখাই, এটা একটু মুছে আমরা, এটা দরকার নেই, আছে এটা দরকার নেই।
ষাট অনুপাত একশো ছাপ্পান্ন। না,
এখন আমরা এটাও দরকার নেই, এটাও দরকার নাই।
মিশ্র অনুপাতে যে ষাট অনুপাতে
হ্যাঁ, এটা আমরা ভাগটা দেখে দিই। ভাগটা দেখালে কি হয়? উপরে ষাট, নিচে একশো ছাব্বিশ।
একশো ছাব্বিশ।
এখন ভাগ করো, দুই দ্বারা কত হয়? তিরিশ।
তিরিশ,
ভাগ করো দুই দ্বারা কত হয়?
তেষট্টি, তেষট্টি,
হ্যাঁ, কত হলো তাহলে? তিরিশ
তিরিশ।
তিরিশ অনুপাত
অনুপাত কত? তেষট্টি।
তেষট্টি। আবার যাবো কাটাকাটি স্যার।
আবার যায়,
তেষট্টি,
আবার স্যার।
জি স্যার, দশ আর
তেষট্টি যেতে।
আচ্ছা তাহলে আবার কাটে একবারে কত হয়?
ওদিকে
তিন যায় দশ, কত হয়?
একুশ, একুশ, একুশ,
একুশ। আর যায়
না স্যার।
না,
তাহলে দশ অনুপাত কত?
একুশ।
একুশ। যতটুকু ছোট করা যায়, মানে এটা একটা নিয়ম আছে কিন্তু, শোনো নিয়মটা হচ্ছে বলি তোমাকে, নিয়মটা হচ্ছে কি, এই ষাট এবং একশো ছাব্বিশের যে গসাগু পাওয়া যায় সেই গসাগু দ্বারা কি করা, ভাগ করা।
স্যার
কিন্তু আমরা অনেক সময় বলি ওইটা তো একটা পর্যায়ে যে আমরা বলতে পারি, কিন্তু আমরা বলি কি এইভাবে বলি যে এমন সংখ্যা নিব যে সংখ্যা দ্বারা লবকে হরকে ভাগ করা যায়, এমন সংখ্যা লবকে ভাগ করা যায় হরকে ভাগ করা যায়। আমরা এই কারণে প্রথমে দুই দ্বারা ভাগ করলাম, ষাটকে দুই দ্বারা ভাগ করলে কত হয় তিরিশ, একশো ছাব্বিশকে দুই দ্বারা ভাগ করলে কত হয় তেষট্টি। আবার যায় কত দ্বারা? তিন দ্বারা। তিরিশকে যদি আমরা তিন দ্বারা ভাগ করে কত হয় দশ, আবার একশো ছাব্বিশকে যদি আমরা কি তেষট্টিকে তিন দ্বারা ভাগ হয় কত একুশ।
তেষট্টিকে একুশ,
একুশ।
এটা নিয়ম কিন্তু আরো ভিন্ন ধরনের আছে, এটা বুঝবে এটা? আচ্ছা দেখাচ্ছে আবার এইভাবে করতে পারো তোমরা। দেখো উপরে ষাট, নিচে কত একশো ছাব্বিশ।
তেরো হাজার তেরো
খেয়াল করো আমরা এখানে খেয়াল করো আমরা এখানে কি, এখানে নিয়ম হচ্ছে কি যে লব ও হরের যে গসাগু পাবো সেই সংখ্যা দ্বারা ভাগ করা। তাহলে গসাগু আমরা বের করি কত হয় বলো দেখি, যায় কয়বার? দুইবার নাকি?
দুইবার,
তাকে কত?
ছয়
ছয়,
ছয়। তারপরে কত বলো
জি স্যার। ষাট দশ দুই হাজার
কত হয়? তারপরে
তারপরে শূন্য শূন্য বার
শূন্য শূন্য
তাহলে এটাই কত? গসাগু কত? ছয়।
ছয়।
গসাগু কত?
ছয়।
ছয়। তাহলে নিয়ম কিন্তু এইটাই যে লব হরের গসাগু বের করবো, সেই সংখ্যা দ্বারা ভাগ করো। তাহলে এখন ষাট ভাগ ছয় কত হয়?
ষাট ভাগ দশ।
ষাট ভাগ ছয় দশ।
দশ। আবার একশো ছাব্বিশ ভাগ
একশো ভাগ ছয়।
ছয়।
ছয় কত হয়?
একুশ।
একুশ। কথা কি বুঝছো না বোঝো নাই? তাহলে ওইটা গেল তোমাদের একটু এইটা কিন্তু নিয়ম। আর ওইটা গেল কি ওইভাবে করা যায় যে বারবার বারবার করে কি কাটতে হবে, এমন সংখ্যা নেব যে সংখ্যা দ্বারা লবকে ভাগ করা যায় হরকেও ভাগ করা যায়। আর আসল নিয়মটা কি কি শিখলাম বলতো? লব হরের যে গসাগু পাবো, যে গসাগু সেই গসাগু দ্বারা লবকে ভাগ করতে হবে, হরকেও ভাগ
লব গসাগু পাবো।
হরকেও ভাগ করতে হবে।
করতে হবে। ঠিক আছে?
স্যার।
তাহলে তোমাদের তোমাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তোমরা যে অঙ্কটা বুঝো না তোমরা সেই অঙ্কটা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে, স্যার অঙ্কটা বুঝি না। আর যারা এখন পর্যন্ত আমার পেজটা ফলো করো নাই তারা ফলো দিয়ে রাখবে, আর ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যাতে তোমরা প্রতিনিয়ত ভিডিও পেতে পারো। ধন্যবাদ।